আলহামদুলিল্লাহ, গাড়িটা কম নেওয়ার জন্য মানে বারবার আসা কথা তো হয় না।
না, সমস্যা নেই, বলেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাই আসছে ধুনট থেকে, শুধু অরিজিনাল গাড়ি কেনার জন্য রিতা এন্টারপ্রাইজে এসেছে। ভি এগারো মডেল গাড়ি। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এটা ভি এগারো মডেল গাড়ি, ডোডো কোম্পানির অরিজিনাল গাড়ি। আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই কোথা থেকে এসেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপনি?
ধুনট থেকে, কালের পাড়া।
ধুনট থেকে এসেছেন এই বগুড়াতে গাড়ি নেওয়ার জন্য।
জি
আসলে সে ধুনট থেকে এসেছে একটা গাড়ি নেওয়ার জন্য। তার সাথে কথা বলবো যে গাড়িটা তার কেমন লাগলো, পছন্দ হয়েছে কিনা এবং নিল কিরকম দামে, সবকিছু আমরা বিস্তারিত তার কাছে শুনবো। এই গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি, খুব পছন্দ হয়েছে গাড়িটা, এই জন্য আসছি। একবার দেখছিলাম নেটে যে গাড়িটা খুব সুন্দর, এই জন্য আসছি যে গাড়িটা নিয়ে যাব।
সে কারণে এসেছিলেন।
জি,
আজকে আমার দোকানে আপনি কয়বার আইছেন? মানে এই গাড়ি নেওয়ার জন্য কতবার আসছেন? কয় পাক দিছেন?
তাও ধরেন তিন থেকে চার পাক
তিন থেকে চার পাক। কেন ওই তিন চার পাক কেন দিলেন আপনি? কি কারণে ছিল?
দিলাম গাড়িটা। এই দোকানও বড়, যে কিছু কম রাখার জন্য, আর আপনার যে গাড়িটা এই জায়গাতেই পাওয়া যায় ভালো, এই জন্যে আসা,
হুম, তো কিছু কম পাওয়ার জন্য বারবার আসছেন।
বারবার আসা।
সেই কিছু কম কি আপনি দিতে পেরেছেন অথবা কম নিয়েছি আমি?
হ্যাঁ, অনেক কম নিচ্ছি আলহামদুলিল্লাহ। গাড়িটা কম নেওয়ার জন্য মানে বারবার আসা কথা তো হয় না।
না, সমস্যা নেই, বলেন।
কম কম পাইছি গাড়ি, অনেক কম পাইছি, অনেক কম দামে পাইছি
কম, অনেক কম দামি পাইছেন, কিন্তু কম দামি হিসেবে কি গাড়ি খারাপ?
গাড়ি, অনেক সুন্দর গাড়ি, ভালো গাড়ি আর কি।
ভালো গাড়ি আর কি। একটু বিসমিল্লাহ আপনি গাড়িতে ডান পাম দিয়ে একটু বসেন, ডান পাম দেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে ভাই এটা অরিজিনাল গাড়ি, চায়না গাড়ি নিল ভাই, ধুনট থেকে এসেছে। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, এরকম গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যেসব বাইরের শোরুম আছে তারাও এরকম ডয়ডো গাড়ি অরিজিনাল বিক্রি করতে পারেন। আর একটা বিষয় সেটা হলো, শুধু যে আমাদের কাছে এই এরকম ডয়ডো গাড়ি পাবেন তা কিন্তু না, বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে এই ধরনের গাড়ি অরিজিনাল গাড়ি আপনারা পাবেন মনে করেন। তাই যে জেলাতেই আছেন, যে জেলাতেই থাকেন, অবশ্যই চেষ্টা করবেন খুঁজে যদি না পান এর এসব ধরনের গাড়ি, পরে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মনে করেন। অরিজিনাল গাড়ি আমাদের এখানে আসলে অবশ্যই যদি মনে করেন যে ভিডিও দেখে আসেন, অবশ্যই আমরা সেই ক্ষেত্রে কিছু ছাড় রাখবো আপনাদের জন্য। আসে বলবেন যে আমরা ইউটিউব অথবা ফেসবুক ভিডিও দেখে এসেছি, আমরা অবশ্যই কিছু দাম কম রাখবো তাদের জন্য। আর একটা বিষয় ভাই সাথে শুনবো যে নতুন গাড়ি কিনে তার কেমন লাগতেছে। ভাই এই নতুন গাড়ি নিয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই। এই এরকম গাড়ি কেনার জন্য অনেকদিন ঘুরছি কিন্তু পাইনি, এখন মনের মতো গাড়ি হয়েছে, এখন একটু চালাতে মন চাবে আর কি। পুরাতন গাড়ি একদম পছন্দ না ভাই।
তাহলে তো মন চাবো,
আপনারা সবাই চলে আসেন এই জায়গায় রিতা এন্টারপ্রাইজে। গাড়ি অনেক সুন্দর গাড়ি আর কি, অনেক ভালো ভালো গাড়ি আছে। তো
বলেন বলেন, সমস্যা নেই।
আর কথা বলবো না, আর কথা আসে না, বুঝছেন?
আর কথা আসছে না আসলে ভাই, মানে ভাইয়ের মুখের দিকে তাকালে হাসি আসছে।
মানুষ বেশি ভালো লাগার কারণে আর কথা আসতেছে না।
আসলে ভাই একাই আসছে গাড়ি কেনার জন্য, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এত দূর থেকে এসেছে, একটা গাড়ি নিল রিতা এন্টারপ্রাইজ থেকে। আমাদের পক্ষ থেকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে যতটুক পারি ভাইকে কম রেখেই গাড়িটা আমরা দিয়েছি। তো যেসব ভাইরা গাড়ি নিতে চান রিতা এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল গাড়ি, তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা ফুলটা একটু ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ফুল একটু দূর থেকে একটা ফুল ভিডিওটা নেওয়া একটু, ঠিক আছে? আমাদের এখানে সবাই আসবেন, আমরা যেন এই সবাইকে জানি এরকম ভালো গাড়ি দিতে পারি, এটাই বলে আমাদের কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।